আসসালামু আলাইকুম। আজকে আবারও আমি সৃজনশীল প্রশ্ন নিয়ে এসেছি। প্রথমে আছে এক বস্তায় 50 কেজি চাল আছে, প্রতি কেজি চালের দাম 53 টাকা। ক আর খ দুইটি প্রশ্ন দেওয়া আছে। 12 বস্তা চালের দাম কত আর 5 কুইন্টাল চাল কিনতে কত টাকা লাগবে বের করতে হবে। তাহলে আমরা অঙ্কে চলে যাই। প্রথমে লিখব এক বস্তায় চাল আছে 50 কেজি, অতএব 12 বস্তায় চাল আছে 50-এর সাথে 12 গুণ দিব। আমরা আলাদা এই গুণটা করে নেই। 50 12 0 0 5 5 2 10 গুণ 0 5 5, তাহলে 0 0 5 আর 1 6, 600, তাহলে 600 কেজি। এখন 600 কেজি চালের দাম 600-র সাথে গুণন ওই 53 কেজি। এইটা গুণ করে দেখি, 6 6 53 0 0 3 6 18 0 0 5 6 30 0 0 8 1 3, তাহলে পেয়ে গেলাম 1 8 0 0, সরি এই জায়গায় টাকা হবে, টাকা। অতএব 12 বস্তা চালের দাম 80 টাকা। আমরা কয়ের উত্তর করে নিলাম। এখন যাব খ। 5 কুইন্টাল চাল কিনতে কত টাকা লাগে তাই বের করব।
5 কুইন্টাল 100-র সাথে 5 5 গুণ দিও 5 100 500 কেজি। তাহলে আমরা 500, এই 500 লিখে 500 কেজি চালের দাম গুণন 53 টাকা, এইগুলো আমরা গুণ করে নিই। 0 0 3 5 15, 0 0 3 5 5 5 25, 0 0 5 1 2, তাহলে পেয়ে গেলাম 21500 টাকা। আমরা ক আর খয়ের উত্তর করে দেখালাম। আজকে এতটুকুই, পরবর্তী অঙ্কে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করবে। ধন্যবাদ সবাইকে।